আসসালামু আলাইকুম। আজকে চিলমারীর একজন স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব নাজমুল হুদা পারভেজ। জনাব নাজমুল হুদা পারভেজ, যিনি একজন কবি, সাহিত্যিক এবং নাট্যকার, পাশাপাশি তিনি একজন অধ্যাপক বটে। তো তার লেখা একটি ছোট্ট কবিতা আর কি, জীবন নিয়ে একটি কবিতা, সেটি পাঠ করার চেষ্টা করতেছি। আসলে আমি কোনো আবৃত্তিকার নই, তারপর চেষ্টা করি, চেষ্টা করা যাক। জীবনের সব চাওয়া, সব হাসি গান, থেমে গেছে সব কিছু, বুকে অভিমান। চাইনি আমি কোনো কিছু তোমাদের তরে, এসেছিলাম ছড়াতে আলো অন্যের ঘরে। আমাকে চেনেনি যারা, মিশেনি অন্তরে, বাহিরটা দেখেই তারা মিছে সমালোচনা করে। একদিন চলেই যাব হয়তো নিরবে, কে ভুল,কে সঠিক ইতিহাস কবে। ধন্যবাদ কবি নাজমুল হুদা পারভেজ। জীবনের যে শুরুতেই তিনি যে প্রাপ্তি, যে সব হাসি গান, সেটি যেন সব কিছু থেমে গেছে অভিমান লয়ে। কবি তারপরেও এই ধরিত্রীতে কিছুই চায়নি। কবি নিজে আলো ছড়াতে চেয়েছেন অন্যদের ঘরে, যেটি আসলে পূর্ণতার আলো। কবিকে যারা অন্তর্গামী হয়নি, কবির বাহ্যিক কথা দেখেই কবিকে সমালোচনা করে। শুধু কবি নয়, কবি এর দ্বারা বুঝিয়েছে মানুষ সভ্যতাকে। মানুষ সভ্যতা কোনো কিছু না জেনেই সমালোচনা করার যে একটা দিক, কারো অন্তর না দেখেই বাহ্যিকতার পর্যবেক্ষণেই তাকে যে একটা তার গুণাগুণ প্রকাশ পাওয়া, সেটি আসলে কবি খুবই দৃঢ়চিত্তে নিষেধ করেছেন। পাশাপাশি কবি শেষ পর্যায়ে এসে একটি ট্র্যাজেডির মধ্যে আমার কবিতাটিকে ইতি টানছেন। সেখানে কবি বুঝিয়েছেন, একদিন চলে যাব, একদিন চলে যাব হয়তো নীরবে, কে ভুল,কে সঠিক ইতিহাস কবে। অর্থাৎ কবি এত কিছু জীবন নিয়ে যে এত পর্যায়, জীবনের যে এই পর্যায়ে কবি শেষ পর্যায়ে এসে বুঝিয়েছেন, এই সৌরজগতের তৃতীয় গ্রহ এই ধরিত্রী থেকে কবি বিদায় জানাবে। শুধু কবি নয়, এই ভুবনের, এই ভূপৃষ্ঠের প্রত্যেকেই বিদায় জানাবে। এবং জীবনের যে ভুল, সে যে সঠিকতা, সেটি হয়তোবা প্রকাশ পাবে, ইতিহাস হিসেবে রচিত হবে। তো সব কিছু মিলিয়ে কবির যে একটা ভাবার্থ এই কবিতার মাধ্যমে আমাদেরকে, আমাদের পাঠক সমাজকে বুঝিয়েছেন, পাঠক সমাজকে আকৃষ্ট করেছেন কবি নাজমুল হুদা পারভেজ। তিনি কবিতার দ্বারা কবি আমাদের পাঠক সমাজে দারুণভাবে প্রভাব ফেলবে বলে আমি মনে করি।